চাচা, তুমি কি রাতারাতি ধনী হতে চাও?
ভাতিজা, আমার অনেক টাকার দরকার, আমি রাতারাতি ধনী হতে চাই। কিভাবে কত দিয়ে বাঁচতে যা?
তুমি অ্যামাজন জঙ্গলে চলে যাও, সেখানে যে সাপের মণি খুঁজে নিয়ে আসো।
এগুলো কথা হলো, একটা কান সাজতে মারমু। মনে করছি তুই একটা ভালোটা বুদ্ধি দিবি, আইসে আমার জঙ্গল ফাজিল বলা।
চাচা, ও চাচা।
এই কি হয়েছে?
চাচা কও তো আমরা কোন বংশ?
তোরা হয়েছে অজাত বংশের লোক, ঠিক আছে?
অজাত বংশ? এটা কি কইলা তুমি?
হ্যাঁ।
কে?
কিন্তু একটা অজাত না হইলে কি প্রশ্নটা আমার করতে ফাজিল বলা। যা যা যা,
তুমিও না আসলে বেশি কথা বলো।
বেশি কথা বল। যা ধর। সকালবেলা একটা টেনশন করতেছি, আমরা কোন বংশের লোক আছে দেয়া করে খাওয়া গেছে।
চাচা।
হ্যাঁ বাচ্চা,
কত আমরা কোন বংশ?
তোরা হয়েছিস অজাত বংশের লোক।
অজাত বংশ?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি খায় না মাথায় দেয়?
যা যা। ফাজিল বলা খায় না মাথা দেয় তো। এই জন্য তো অজাত বংশ তোরে কই তো তুই বুঝোস না।
চাচা, তোমার একটা প্রশ্ন করি, আমার মাথায় আসলে জিনিসটা খেলতেছে না। যে সর্বপ্রথম ঘড়ি বানাইলো সে বুঝলে কেমন এখন কয়টা বাজে?
হবাতে যায়, এটা আসলে একটা টেনশনের বিষয়। তা আমার কথা হলো, তোর মাথায় এটা কেমনে ঢুকলো যে এই প্রশ্নটা আমার যে প্রশ্নটা তোর করা লাগবো? কি জানো এটা? এ, বেটা, এদিকে আসো।
কও চাচা, কও।
খালি পন্টামানি করো না, হ্যাঁ? পন্টামানি না করো।
আমার কাম হইতে খালি পুন্ডামি করা।
হ্যাঁ? আচ্ছা, তোমার একটা প্রশ্ন করি, বুঝছো?
করো।
বলো, প্রথম যে ঘড়ি বানাইছে সে বুঝলো কেমনে যে এখন কয়টা বাজে?
হ্যাঁ?
এই, কি কয়? ঠিক আছে, কি কইলো কি কথা দেই? ভাতিজা, তোমার একটা প্রশ্ন করি, বড় হয়ে তুমি কি হতে চাও?
দিলা তো ভেজালে ফালে। আমি বড় হয়ে মানুষ হতে চাই।
ঠিক, আমি এটাই ভাবছি, কারণ তুই এখনো মানুষ হতে পারিস নাই। মানুষ হ।
ও, মানুষ হওয়াটাই ঠিক। হ্যাঁ, মানুষ না। কাকু, সকালে কি খাইছো?
ও, সকালবেলা? সকালবেলা খাইছি ওয়াটার রাইস।
Water rice? জীবনে কত খাবারের নাম শুনলাম, ওয়াটার রাইস খাবার এটার নাম তো শুনিনি কোনোদিনও।
আরে ভাতিজা রে, তুই তো বোকা। ওয়াটার রাইস মানে পান্তা ভাত।
ওয়াটার রাইস মানে পান্তা ভাত? কি করলি রে?
তোর বাপ একজন ভালো মানুষ, তোর মায়ও একজন ভালো মানুষ, আর তুই হইছস ভম্বল।